হিসেবে কি জানতে পেরেছেন আসলে?
আব্বু তো তাবলিগের সাথে দীর্ঘদিন ধরে আছে, একেবারে আব্বু এসএসসির পরে থেকেই মূলত তাবলিগের সাথে মেহনত করে। আব্বু নিজামুদ্দিন মাদ্রাসাতেই নিজামুদ্দিনের অনুসারী হিসেবে মেহনত করে যাচ্ছিল দীর্ঘদিন, এখনো আছে। তো আর কি কালকে রাতে ঢাকায় আসে, রাজবাড়িতে সফরে ছিল। ওইখান থেকে আর কি আজকে 4টার দিকে যখন মাঠে যাওয়ার ফয়সালা হয় বা যারা যায় টঙ্গী টিন শেড, যেটা আর কি টিন শেডের পাশে, ওইখানে কিছু লোকজন যারা ছুরি চাপাতি এগুলি হাতে নিয়েছিল আর কি। যারা শুরুর দিকে ঢুকছে বা একটু এদিক সেদিক পাইছে, তার ভিতরে আব্বু একটু অসুস্থ মাজুর, তো ওইখান থেকে আর কি আব্বু ওইভাবে তো আর হাঁটতেও পারে না, বয়সও। তো এরপরে আর কি আব্বুকে সর্বপ্রথম আর কি বুকেই ছুরিটা আঘাত দেয়, পাঁজর দুই পাঁজরে আঘাত দেওয়ার পর তো আব্বু ওইখানেই নুয়ে পড়ে। তখনও আমি বা আমরা কেউ তো পাশে ছিলাম না, অন্য যারা সাথীরা ছিল তারা হসপিটালে নিয়ে আসে। তো আমরা আর ওইভাবে খোঁজাখুঁজি করে যখন পাচ্ছিলাম না, তখন আর কি পত্রিকা এসে জানতে পারি যে বেলাল হোসেন নামে একজন আল্লাহর কাছে এসে নিহত হয়েছে, শহীদ হয়েছে। পরবর্তীতে আর কি এখন ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, নিজামি মানে বলতে সাদপন্থী যাদেরকে বোঝায় এটা নাকি?
হ্যাঁ, নিজামুদ্দিন মার্কাজের তো জিম্মাদার বা আমি যারা এমারত মাইনা আর কি, আমির সাহেব, সাদ সাহেবকে আমির মাইনা মেহনত করে, তো ওই নিজামুদ্দিনের অনুসারী হিসেবে আব্বু দীর্ঘদিন ধরে ছিল।
মানে মাওলানা সাদের অনুসারী।
খবর তারা নিশ্চিত করেছেন এবং একজনের।